বিজয়া একাদশীর পুণ্যতিথিতে শ্রীধাম মায়াপুর ইস্কনে এগুলো কি খাওয়া হচ্ছে? আমি তো দেখে অবাক, একাদশী তিথিতে এত প্রসাদ। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি নিয়ে যাব মায়াপুর ইস্কনের মহাপ্রসাদ রেস্টুরেন্টে। আর দেখতেই পাচ্ছেন মহাপ্রসাদ রেস্টুরেন্টটা কিন্তু আগে থেকে অনেকটা বাড়িয়েছে। কেন জানেন? কেননা এখন মায়াপুরে চলছে ফেস্টিভ্যাল টাইম, আর এই ফেস্টিভ্যাল টাইমে মায়াপুরে একটি জনসমুদ্রের আকার ধারণ করে। আর এই মহাপ্রসাদে অনেক রকমের প্রসাদ কিন্তু পাওয়া যায়। তো চলুন আজ একাদশীতে কী কী প্রসাদ পাওয়া যায় সেগুলো আপনাদের দর্শন করাই। তো দেখতেই পাচ্ছেন বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছেন, আর তারা কিন্তু এই একাদশী মহাপ্রসাদ তারা পাচ্ছে। প্রিয় বন্ধুরা, সাউন্ডের একটু প্রবলেম হবে, কেননা আমি মন্দির থেকে আপনাদের জন্য ডাবিং দিচ্ছি। আপনারা জানেন যে মায়াপুর ইস্কনে এখন হচ্ছে কীর্তন মেলা আজ থেকে স্টার্ট হয়ে গেল। তো কীর্তন মেলারও সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে দেশ বিদেশ থেকে আসা কত ভক্তরা, তারা কিন্তু এখানে একাদশী পালন করছে। আর যেখানে আমাদের ইন্ডিয়াতে বসে আমরা বাঙালিরা, তারা কিন্তু আমরা এই একাদশী এবং আমাদের যে সনাতন ধর্মের অনেক প্রোগ্রাম আমরা কিন্তু এগুলো অ্যাভয়েড করে চলছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মহাপ্রসাদ রেস্টুরেন্ট। আর এই মহাপ্রসাদ রেস্টুরেন্টে কত সুন্দরভাবে এখানে প্রসাদ সার্ভ করছে। তো প্রভুজি এখানে একটু স্লো, কিন্তু স্লো হলেও দেখুন প্রসাদ পেতে গেলে একটু তো আপনাকে ওয়েট করতেই হবে, তাই না? তো যাই হোক, এখান থেকে আপনাকে এই প্রসাদের দাম কত আছে, এই থালিটির দাম 120 টাকা। এবার আপনি ভাববেন 120 টাকা দিয়ে এত টাকা আমি কেন খেতে যাব? দেখুন 120 টাকাতে এখানে যথেষ্ট দেয়। এখানে আপনারা মোটামুটিভাবে তিনজনা এই এক প্লেট কিন্তু খেতে পারবেন। তো কিন্তু খুব একটা বেশি দাম নয়। এখানে আপনি বাকুইট পাবেন, এখানে আপনি সাবুর খিচুড়ি পাবেন, তাছাড়া সাবুর এখানে পায়েস পাবেন, আলু ভাজা পাবেন, পনিরের সবজি পাবেন, আলু পেঁপের একটি সবজি পাবেন, একটি নাড়ু পাবেন এবং একটি জলের বোতল পাবেন এবং একটি টমেটো স্যুপ পাবেন। তাহলে আর দেরি কিসের প্রিয় বন্ধুরা, আপনারা তো অন্য টাইমে এসেছেন, তাহলে সময় সুযোগ পেলে আপনারা একাদশী তিথিতে মায়াপুরে আসুন, আর আসলে কিন্তু এই প্রসাদের লাভ আপনারা গ্রহণ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, প্রসাদ পেতে গেলে একটু তো ওয়েট করতেই হয়, তাই না? তো একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে আপনারা এই প্রসাদটা পেয়ে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এইখানে আপনারা কেমনভাবে আসবেন এটি তো আপনাদের জানা দরকার। আপনি ধরুন পঞ্চতত্ত্ব সামনে দিয়ে আপনি যাচ্ছেন, আপনি কারোর কাছে জিজ্ঞাসা করবেন মহাপ্রসাদ রেস্টুরেন্টে যাব, তাহলে কিন্তু আপনি এই স্থানে চলে যেতে পারবেন। এটি কিন্তু ইস্কন গ্রাউন্ডের মধ্যে ঠিক গীতা ভবনের কাছে আর ব্রহ্মচারী কিচেনের পাশে, মানে গদা ভবনের কাছাকাছি আপনি ধরে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা কম বেশি সবাই চিনতে পারবেন, খুব একটা অসুবিধা হবে না। তাহলে আপনারা আসুন, মায়াপুরে আসুন, ভগবানকে দর্শন করুন, একাদশী প্রসাদ পান আর আপনাদের মানব জীবনকে সার্থক করে ফেলুন। প্রিয় বন্ধুরা, আপনারা ভাববেন যে একাদশীতে আমরা তো ফল খেয়ে কাটাই, তো মায়াপুরে এত প্রসাদ। দেখুন মায়াপুরে এই প্রসাদগুলো কেন হয়, কারণ অনেকে বাচ্চারা আছে, আবার অনেকে কি আছে বয়স্করা আছে, তারা কি হয়, তারা অনেক মেডিসিন থাকে সেগুলোকে জন্য। আর যেগুলো দেখছেন সবই কিন্তু একাদশী প্রসাদ, এগুলো কিন্তু পাওয়া যেতেই পারে। আর আপনি ধরুন যে একাদশী প্রসাদ আরও স্বচ্ছভাবে আপনি পেতে চান, তাহলে কী করবেন আপনি? আপনি জল খেয়ে বা নির্জলা করতে পারেন। নির্জলা না করে পারলে আপনি জল খেয়ে করতে পারেন, তারপর যদি না পারেন ফল খেয়ে করতে পারেন, আর সেটাও যদি না পারেন তখন এই সবজি বা এইগুলো আপনি কিন্তু পেতেই পারেন। এটাই কিন্তু খুব একটা প্রবলেম নেই। তাহলে বুঝতে পারছেন, আপনারা যারা জল খেয়ে বা ফল খেয়ে আপনারা যারা কাটান, আমি তাদেরকে দণ্ডবাদ জানাই, কারণ আপনারা তো অনেক শুদ্ধ ভক্ত, আপনারা পারেন, কিন্তু অনেকে আছে তারা তো পারে না, তাদের জন্য। কারণ দেখুন, আজকে যারা বিদেশ থেকে এসছে তারা কিন্তু একাদশী কী জিনিস, ভগবান কী জিনিস তারা কিন্তু কিচ্ছু জানতো না, আস্তে আস্তে তারা কিন্তু জানতে পেরেছে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়।